এই কাটাইটা দেখেন, দেখেন পছন্দ হবে নাকি? কাটাই দেখেন সুন্দর না ডিজাইনটা? পুরোটা কাটাই মধ্যে মাল্টি কালার, মানে হচ্ছে নবরত্ন করে দিয়েছি, কাটাইয়ের মধ্যে নবরত্ন করে দেওয়া। আর নিচের দিকটাতে গ্রিন কালার করেছি, উপরে সাত লাইন, এটা হচ্ছে পাঁচ লাইন, পাঁচ লাইনের দিয়েছি, কিন্তু এটা কিন্তু ফেক পার্ল, ফেক পার্ল, এটা অনেক সুন্দর। এগুলো আমি বলবো এগুলো পরলে ভালো লাগবে। যারা কাটার মধ্যে একটু স্পেশাল একটু ভারী কিছু পরতে চান এবং রিজনেবল প্রাইসে, তারা এটা নিতে পারেন, ঠিক আছে? আপু আপনি আল্লাহর ওয়াস্তে একটু সিপালটা দেখান প্লিজ, বাধাই করাও লাগবে না। আপনারা এরকম কেন বলেন তো, এরকম কেন আপনারা লাইভ করতে দিবেন না? যারা যারা লাইভে আছেন তারা যে লাইভটা চলতেছে এটার মধ্যে একটা লাভ লাইক ওয়াও দেন না প্লিজ, যেটা লাইভটা চলতেছে এটার মধ্যে একটা লাভ লাইক ওয়াও দেন না। লিপি আপু ছোট সিপাল দেখাইতে চাইতেছি না, দেখেন তো যে আরবি আপা কি শুরু করছে। আরবি আপা বারবার এক টেক্সট করলে কিন্তু ফেসবুক থেকে ব্লক হয়ে যায় অটো, আমি করবো না কিন্তু, ওরা ফেসবুক থেকে ব্লক হয়ে যায়, বারবার এক টেক্সট করেন না। এটা দেখো কই গিয়ে ঠেকবে, যাও নিয়ে আসো, ই কাটো। আপু তিন লেয়ার মালা দেখান, তিন লেয়ার মালা কিরকম মালা দেখবেন? পেছনেরটা, পেছনেরটা দেখবেন? হ্যাঁ জুয়েলারি বক্স আসবে তো স্বর্ণা আপু, জুয়েলারি বক্স আসতে দেন, সময় দেন আপা। এটা কি করছো? জুয়েলারি বক্স আনতে সময় দেন। এত এত অস্থির হলে কেমনে দিব বলেন তো, মেয়েগুলো এত অস্থির কেন? এই দেখেন আরেকটা সুন্দর আছে। আপু দেশে একটা পেজে পনেরো হাজার টাকা করে সেল করছে সিপার্ল বলে, I can't believe it, how come so cheap. আমি জানি সিপার্ল is expensive. এই যে ফারি আপু দেখছেন সিপার্ল, এটা হচ্ছে আবার বলবে কি সাউথ সি পার্ল, রাইট? আপনি যেটা বলতেছেন ফারি আপু, ওরা আবার দেখবেন সাথে লাগাবে সাউথ সি পার্ল, মানে বলতে তো কম বলবে না, বললে একটু বেশি বলে ফেলবে, বুঝছেন? সাউথ সি পার্ল, আপনাকে আমি স্ক্রিনশটও দেখাইতে পারবো। আমি আশ্চর্য হইতেছি এবং আরেকদিকে আমি হাসতে হাসতে শেষ, যে বলতেছে, শুনেন কিন্তু উপরে হেডিং দিছে সাউথ সি পার্লের ব্রেসলেট, সাউথ সি পার্লের তিন লেয়ারের ব্রেসলেট। লেয়ারটা কেমন হবে? অলমোস্ট আমি তো দেখলাম প্রায় এরকম এইট নাইন এম এম তো হবেই, এরকম তিন লাইন, ধরেন তিন লাইন, এরকম তিন লাইনের ব্রেসলেট একটা দেখাইতেছে সাউথ সি পার্লের ব্রেসলেট বলে। দাম কত জানেন? তেরোশো পঞ্চাশ টাকা। আবার দামও লেখা তেরোশো পঞ্চাশ টাকায় বলে সাউথ সি পার্লের সি ব্রেসলেট, তাও তিন লাইন। ও তো এক দানায় কিনতে পারবে না তেরোশো পঞ্চাশ টাকায়। এই এইও সেল হচ্ছে বাংলাদেশে। আমি হাসি আর হচ্ছে এগুলা দেখি যে মানুষ কত পারে, হ্যাঁ মানুষ কিভাবে পারে, যা মন চাইতেছে এখন তারাই মনে করেন সাউথ সি পার্ল মানে সি পার্ল। এখন একটু বড় সাইজের পার্ল দেখলে ওরা অটো সি পার্ল লাগাই দিতেছে, কিন্তু সি পার্ল যে কি জিনিস সেটাই তারা জানে না।
দেখাও দাও রাত্রে, নাহলে তো আমার ঘুম হবে না। হুম, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে red red go to bed. এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আপনিও দেখছেন পারি আপা, আমিও দেখছি। আশ্চর্য, মানুষ কত পাগলের পাগল। এগুলা মিস ইনফরমেশন দেয় কাস্টমারদেরকে, শুধু সেল করলেই হলো না, এটা ইনফরমেশন মিস ইনফরমেশন দেওয়া হচ্ছে। এটা যারা ভালো জিনিসও সেল করে কিংবা যারা রিয়েলি জিনিস সেল করে, হয় কাস্টমার ভেবাচাকা খেয়ে যাবে যে ওর কাছে এত দাম কেন আর ওর কাছে এত কম দাম কেন, মানে সে ভেবাচাকা খেয়ে যাবে। আসলে ইনফরমেশন সে জানেই না, কি করে ইনফরমেশন দিবে আপনাদের, সে নিজেই জানে না। হ্যাঁ মাহমুদ আন্টি, আপনি জানি আপনি অনেক ভালো মানুষ, আপনি অবশ্যই সবুর করতেছেন, আলহামদুলিল্লাহ। আপনার সবুরে মা ফেলবে, ফলবে না, ফলবে ফলবে। Other pages are being honest, they are saying C pearl C বলবে বলবে। এটা হলো কানেরটা, গলাটা, এটা পার্পল কালার কিন্তু, হ্যাঁ এটা কি না সরি সরি এটা রুবি কালার, রুবি রুবি মানে মেরুন কালারের মতন রুবি কালার, এবং এটা কিন্তু কাটাই দিয়ে করা। আমি আবারও বলতেছি এটা কাটাই দিয়ে করা, খুব সুন্দর। আপনি লকেটটা দেখেন, লকেটের ডিজাইনটা খুব মনে ধরবে, লকেটের ডিজাইনটা খুব সুন্দর। এখানে স্কোয়ারের মধ্যে এরকম বরফির মতন, এরকম বরফির মতন। আর এটা হইলো গিয়ে দাও, এটা হইলো গিয়ে রিয়েল পার্ল। এটা নিচের দিকটাতে দিয়েছি হচ্ছে রিয়েল পার্ল, এটা নিচের দিকে হচ্ছে রিয়েল পার্ল, এটা অনেক সুন্দর। এটা নিচের দিকটাতে দিয়েছি হচ্ছে রিয়েল পার্ল, এবং এগুলি কিন্তু প্রত্যেকটাই মাল্টি কালারে করা, এবং এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে নবরত্ন করে দেওয়া। আর আরেকটা যেটা দেখাচ্ছি এটা হইলো গিয়ে পার্পল কালার, এই পার্পল দেখাইনি না, এটা হচ্ছে পার্পল কালার। পার্পল একটা, রিয়েল পার্ল একটা, রুবি একটা, আর গলায় যেটা পড়েছে এটা গ্রিন কালার একটা। কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর আপু। ও সিলভারের মধ্যে কি কি কালার করেছে আমি দেখাচ্ছি। কানের দুলটা দাও, কানের দুলগুলি কিন্তু আপু অনেক সুন্দর। শুধু কানের দুলটাও কিন্তু আপনি মানে বারো পনেরোশো টাকার নিচে কানের দুলটা শুধু পাবেন না। দেখেন কানের দুলটা স্কোয়ার প্যাটার্নের মধ্যে কি দারুণ, মানে খুব ভাল লাগবে। অল্প প্রাইজের মধ্যে খুব সুন্দর একটা জিনিস, প্রাইস অনেক বেশি না, অল্প প্রাইজের মধ্যে খুব সুন্দর একটা জিনিস। শামু আপু আপনি আমাকে অনেক ভালোবাসেন সেটা জানি, কিন্তু আজকে আমার যে সারাদিন বসায় রাখলেন কাজটা কিন্তু ঠিক করেন নাই, বুঝছেন? ছোট সিপারটা নিয়ে যে পরিমাণে কৌতূহল তৈরি হচ্ছে তা কখন জানি দেখবা ইনবক্সে মারামারি লেগে যাবে। মৃদুল আপু আমি খুব যন্ত্রণা আছি। যারা হচ্ছে ম্যাক্সিমাম দেখবেন দুই লাইন করে নিতে চাইবে সিপার ছোটটা, দুই পাল করে দুই লাইন করে যে নিবে, আমি দুই লাইন করে মানে কয়জনের দিব? আমি বিশ জনের বেশি দিতে পারবো, বিশ থেকে পঁচিশ জনের বেশি দিতে পারবো না। কারণ হলো গিয়ে ওইটা আছে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ কপি, এর বেশি আমি পাই নাই। আমি কি করতাম, আমি এই চিন্তায় চিন্তা করেন যে আমি প্রোডাক্ট দেখাই না, আমি খুব ভয়ঙ্কর অবস্থায় আছি আপা।
এইসব ধোকাবাজদের জন্যই অন্য কোনো পেজ আমি দেখি না। East or west, Agra is best. <laughs> Okay, এটা হইলো গিয়ে রুবি, এটা রিয়েল পার্ল, এটা হচ্ছে পার্পল কালার। তিনটা কালার দেখালাম। আর সিলভারের মধ্যে কয়টা কালার, মানে কয়টা কালার করছে এটা দেখাই। সিলভারের মধ্যে হচ্ছে এখানে পার্পল, সিলভার উইথ পার্পল, দাও সিলভার। আর এটা হচ্ছে সিলভার উইথ সি গ্রিন, ঠিক আছে? এই দুইটা করেছি সিলভারের মধ্যে। কানেরটা দাও। এগুলোর প্রাইসটা বলে দেই, এগুলোর প্রাইসটা হচ্ছে দু হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা, পাঁচ লেয়ারে করা। হ্যাঁ, পাঁচ লেয়ার করা। আমি আবারও কিন্তু বলে দিই, এটা কিন্তু ফেক পার্ল দিয়ে করা। অনেকে আবার রিয়েল পার্ল ভেবে নিয়েন না, এটা ফেক পার্ল দিয়ে করা। কিন্তু ফেক পার্লের এই না যে ফেক পার্লের কালার পরের দিনই উঠে উঠে যাবে না আপা, ফেক পার্লের কালার পরের দিনই উঠে যাবে না। ফেক পার্লের কালার হচ্ছে তিন বছর পর্যন্ত ভালো থাকবে। ওকে, এগুলোর প্রাইস হচ্ছে আপু দু হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা থাকছে কানেরটা এবং গলারটা। এটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর কানেরটা এবং গলারটা। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি দু হাজার পাঁচশো টাকা, অনেক দারুণ। আমি আগ্রা আজকে ওয়াদা করতেছি, আগামীকালকে কি বার, শুক্রবার না, একটা ভালো দিনে সিপাল দেখাই আপা। লাস্ট আরেকদিন সবাই একটু সুযোগ দেন আমাকে ভালো হয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, আমি হচ্ছি ভালো হয়ে যাব আগামীকালকে, সত্যি আগামীকালে সত্যি আমি সিপাল দেখাই দিব। আজকে আমি খুবই অপ্রস্তুত এবং আমি আগামী দিন অবশ্যই আপনাকে সিপাল দেখাই দিব। আমি বলতেছি সিপাল দেখাবো আগামী দিন, আগামী দিন অবশ্যই আপনারা সিপাল দেখতে পাবেন, ঠিক আছে? লাস্ট একটা দিন আমাকে সময় দেন। আমার সিপাল রেডি আছে এবং সিপাল আমি চাইলে এখন দেখাইতে পারি, কিন্তু আমি খুব মাথা ঠান্ডা করে দেখাইতে হবে এটার কয় পিস আছে, কোনটার কয় পিস আছে। কারণ সিপালে হয় কি, কিছুটা হয়ে যায় মাল্টি, কিছুটা হয়ে যায় ডিপ স্মোকি, কোনোটা লাইট স্মোকি। এগুলো আগে আমি একটু কালকে ভাঁজ করি, মানে কোনটার কতটুকু কপি আছে এটা ভাঁজ করে তারপর আমি এটাকে আপনাকে ফাইনালি দেখাই দিব কালকে। আমি বলছি দেখাবো, কালকে আমি দেখাবো। আমি কালকে একটা দিন সময় দেন, কালকে আমি সিপাল একশো বার দেখাবো, ঠিক আছে? যে মাল্টি চান তাকে মাল্টি দিব এবার, যে হচ্ছে মানে off white smoky, light white, light smoky, deep smoky, এরকম মিলায় যদি নিতে চান মাল্টিও দিব, যদি চান মাল্টিও দিব, যদি চান ডিপটা দিব, যদি চান লাইটটা দিব, ঠিক আছে? আমি কালকে দেখাবই দেখাবো। মুসলমানের এক জবান, মানে আগে খেলতাম আর বলতাম, হ্যাঁ যদি বিশ্বাস না করতো তখন বলতাম শোন মুসলমানের এক জবান, এটা বলতাম। তা আজকে আপনাদেরকে বলতেছি যে শোনেন মুসলমানের এক জবান, আমি কালকে দেখাবোই দেখাবো, কালকে সিপাল দেখাবো, ঠিক আছে? কালকে একটা সুন্দর শুক্রবারের দিন, বকাঝকা কম করবেন, নামাজ নামাজ পড়া আমাকে মন থেকে দোয়া করবেন, আর বেশি বকাঝকা করা যাবে না, না পাইলে।
তুমি এত সুন্দর করে কথা বলো, কিভাবে ক্ষমা চাও, এত সুন্দর করে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ ইলাপু আমি বলে রাখলাম, ঠিক আছে, কোনো কথা চলবে না। আমি কিন্তু হোয়াইট চাই, আমি কিন্তু দেখাইলামই না, হোয়াইট চায়া ফেলতেছে, আমি দেখাই নেই এখনো। মেয়েগুলো একটু ভাতও খায় না, রাত্র বাত্র হয়েছে, একটু ভাত খাক। হাতেরটা একটু দেখান। আচ্ছা দেখাচ্ছি, ওকে ওকে আপু আগামীকালকে দেখাবেন। হ্যাঁ আমি বলছি আগামীকালকে দেখাবোই দেখাবো। এই আজকে বার করে তো মনে করে ওই যে সিপালগুলা একটা বক্স আছে যে, ওই যে একটা একটা প্যাকেট আছে, একটা প্যাকেট আমি আলাদা করে রাখছিলাম, ওটা আরাফাতে জানে, খুব সময় তুমি জানো না। ওই আরাফাতকে বললেই এটা আজকে রাত্রে আমি চলে যাবো, কিন্তু কালকে আমাকে দিয়ে দিবা। কালকে আমার একটা বিয়ের দাওয়াত আছে, তারপর রাত্রেবেলা নিরিবিলি লাইফটা করবো, খেয়ে দে নে। তারপর আপু could you order the white sari for me please, আঠাইশ হাজার টাকারটা। হ্যাঁ নীলুফার আপু আপনি করতে পারেন, কিন্তু আপনারে একটু সময় দিতে হবে, কিন্তু আমি বলে নিচ্ছি পঁচিশ দিন সময় দিতে হবে। হ্যাঁ যদি পঁচিশ দিন সময় দেন তাহলে আমি করে দিব, কারণ ওটা হাতের কাজে আছে, কিছু কিছু জায়গায় হ্যান্ডওয়ার্ক আছে, ওটা সময় দিতে হবে। আর যদি মনে করেন না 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 আমাকে পনেরো দিনে লাগে, তাহলে ভাই আমি পারবো না। আর করলেও একটা জিনিস জোর করে করতে পারি, কিন্তু না ফিনিশিং ভালো না আসলে আপনি নিজে দেখলেও মেজাজ খারাপ হয়ে যাবে যে তোমার কাছে একটা জিনিস নিলাম ফিনিশিংটা ভালো দিলে না। আর সত্যি কথা আঠাইশ হাজার টাকার একটা, আঠাইশ হাজার পাঁচশো ছিল মনে হয়, আঠাইশ হাজার পাঁচশো টাকার একটা শাড়ি, এটা তো কম প্রাইসের না। তো আপনি তো তখন চাইবেনই যে ভালো আসে নাই কেন ফিনিশিং, তাই না? তো আমি আপনার কাছে টাইম চাচ্ছি যে সময় দেন আপা, প্রত্যেকটা জিনিসের সময় লাগে, দিলে যদি বিশ পঁচিশ দিন সময় দেন তাহলে বানায় দিব, তার আগে হলে তো আপনি পাবেনই, কিন্তু আমি ম্যাক্সিমাম টাইমটা চেয়ে নিতেছি, আমি তার মধ্যে হলে দিয়ে দিব। আমি কিন্তু স্মোকিটা নিব, আমি দেখাই আগে কে স্মোকি, কে এক্সপেন্সিভ, কে দুই লাইন, কে এক লাইন, কে সাদা, কে লাল, কে কালো, কে নীল। ওরে বাবা রে বাবা, পারেও বলতে এগুলা। ওকে আচ্ছা ঠিক আছে নীলুফা আপা, আপনি একটু কষ্ট করে ইনবক্সে বলে দিন। ছোট সিপার কিন্তু আমি নিব। আচ্ছা আমি দেখাবো কালকে, দেখেন ইনশাল্লাহ। আমার হাজবেন্ড বলেছে আমি তো লাইভ দেখছি, তাহলে আমি কিভাবে লাইক লাভ ওয়াও রিয়েক্ট দিব? আপুকে জিজ্ঞেস করো তো। ভাইয়ার আইডি দিয়ে লাভ লাইক ওয়াও দেন, আপনার আইডি দিয়ে না, আমি ভাইয়ার আইডি দিয়ে লাভ লাইক ওয়াও চাই। তাহলে হচ্ছেন ভাইয়াকে গিফট দিব। ভাইয়া আপনার রিয়েল পার্লের কি লাগবে বলেন তো ভাই? আপনার রিয়েল পার্লের যা লাগবে আমি আগ্রা দিব। বলেন কি ব্রেসলেট, সীতা, বউকে দেওয়া যাবে না কিন্তু, ওটা শুধু আপনার জন্য, বউকে কিছু দেওয়া যাবে না।
আপু আজকে লাইভ শেষে আমি একটু কল দিব প্লিজ আগ্রা আপু। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, ওপেন আছে, ওপেন করো না কেন? ও না ভয় ওপেন করে না, কারণ ননস্টপ ফোন আসতেই থাকে। আপা আপনি ফোন দিন, আমি ওপেন রাখবো, আপনি টেনশন করেন না, ফোন দিন। ম্যাজেন্টা কালার করে দেওয়া যাবে? হ্যাঁ ম্যাজেন্টা কালার করে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? ওকে সরাই ফেলতেছি, এখন সরাই ফেলবো। ওগুলা প্রাইস ছিল পঁচিশশো টাকা। এখন একটু নেকলেস দেখাই, অনেকদিন ধরে নেকলেস দেখাই না। হ্যাঁ।